আজকের রেসিপি চাঁদ বিস্কিট। তো চলুন, অনেক দিন ধরে কিন্তু এটা ঘরে স্টোর করে রেখে দিতে পারবেন। তো চলুন চটপট করে বানিয়ে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এই মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে এমন একটা জিনিস বানাবো যেটা অনেকদিন ঘরে রেখে আমরা খেতে পারবো। বানাবো আজকে চাঁদ বিস্কুট। তার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি আর নিয়েছি 1 কাপ চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। তো এই ডিমের আষ্টে গন্ধটা লাগে অনেকের, তার জন্য দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো, ফ্লেভারটা সুন্দর আসবে। এটা দিয়ে একটু মিশিয়ে নেব। এবার এটাতে আমি অল্প অল্প করে ময়দা নিয়ে মেখে নেব, সুন্দর একটা ডো বানিয়ে নেব। তো মাখার সময় এই যে একটু কালো জিরে দিয়ে দিলাম, খেতে কিন্তু আরও টেস্ট লাগবে। আবারও একটুখানি ময়দা লাগবে, অল্প অল্প করে দিতে হবে, এতে কিন্তু জল ইউজ একদমই করব না। দিয়ে দেবো বেশ খানিকটা বাটার, আপনারা চাইলে ঘিও দিতে পারেন অথবা তেল। আমি বাটারটা দিয়ে বানাচ্ছি, ফ্লেভারটা আরও সুন্দর আসবে। পরে কিন্তু অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নিয়েছি, এটাই কিন্তু একটুও জল দিয়ে নিই। ওই যে বললাম আপনারা চাইলে তেল দিতে পারেন বাটারের বদলে, আমি বাটারটা দিয়েছি ফ্লেভারটা আরও সুন্দর হওয়ার জন্য। বিস্কিটটা যেহেতু বললাম চাঁদ বিস্কুট, আলাদা তো হতেই হবে। এই যে হাতে কিন্তু লেগে থাকবে না, দেখে বুঝতেই পারছেন হাতটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। প্রথম প্রথম হাতে একটু চিপকে যাবে। তো চলুন, হয়ে গেছে, আটার মতো কিন্তু মেখে নেব। এই যে এরকম নরম হবে। তো বন্ধুরা, আমি একটা লেচি কেটে নিয়েছি, মোটামুটি যথেষ্ট বড়। এবার এটাকে বেলে নেব। কিচ্ছু দেওয়ার প্রয়োজন হবে না, তেল আটা কিছু দিয়েই বেলতে হবে না। এটা যেহেতু আমি বাটার দিয়েছি, এটা দিয়েই হয়ে যাবে। তো আমি এরকম একটা কুকিজ কাটার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট বাটিও ইউজ করতে পারেন। এবার চলুন কেটে নিই। তো প্রথমটা একটুখানি অসুবিধা হবে, হাত দিয়ে এটা শেপ করে নিলে ঠিক হয়ে যাবে। এবার এই যে কেটে নেব, এরকম সাইড করে বসাবো, যতটা বড় রাখার দরকার ততটা রাখবেন, হাত দিয়ে চাপবেন, ব্যাস এই যে হয়ে গেল। এটা হাত দিয়ে যদি একটু অসুবিধা হয় ছুরি দিয়ে উঠে যাবে। এই যে তো চলুন এরকম করে কতগুলো বানিয়ে নিই আমরা।
এটা কি হবে, এরকম করে দিয়ে যদি একবার একটুখানি টেনে দেন তাহলে কিন্তু চাঁদ বিস্কুট যেহেতু বলেছি, চাঁদের শেপটা কিন্তু সুন্দরভাবে চলে আসবে। কেটে শুধু তুলে নিলে হবে না, এই যে এরকম করে যদি এরকম করে রেখে দিই হবে না, একটুখানি এরকম নিয়ে আসলে চাঁদের শেপটা কিন্তু আমরা পেয়ে যাব। এই যে। তো চলুন এবার ভেজে ফেলি। তো তেলটা বেশি গরম হলে হবে না, মিডিয়াম গরম, এই যে দিলেই যেন ডুবে যায় এরকম গরম রাখলে তবে বিস্কিটটা ভালো হবে, যে দিলে যেন উপরে উঠে না আসে। সবগুলো দিয়ে দিয়েছি। তো গ্যাসটা কিন্তু এই সময় মিডিয়ামে না লোতেই রাখতে হবে। ঝাঁকটা একটু হবে, যেহেতু ডিম দেওয়া আছে ঝাঁক একটু হবে, পরে আবার ঠিক হয়ে যাবে। তো এরকম সিম আঁচে কিন্তু বানিয়ে নিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে। এটা যেই গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখনই কিন্তু আমরা নামিয়ে দেব। তো বন্ধুরা নামিয়ে ফেলেছি। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। তো চলুন একটা প্রথমে ভেঙে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হয়ে গেছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। অনেক দিন ধরে রেখে ঘরে খেতে পারেন। তো চলুন আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।